আজকে তো ঈদে এ মিলাদুল উদযাপন করা হয়েছে এই চাওন হলে ঈদে এ মিলাদুল নবী উদযাপন করা হয়ে মাইকে প্রসার করে ঈদে আজম সকল ঈদে সেরা ঈদ ঈদে এ ঈদ মানে আনন্দ আমরা বছরের দু যায় ঈদ করি একটা ঠাকুরবাণী আর একটা রমদানের পরে এই কুরবানের ঈদ রমজান এরপরে যে ঈদ এই ঈদ হইতো না এই দুইটাই ঈদেই না শুধু আমরা মানব জাতির জন্ম হইতো না এই আসমান জমিন হইতো না আগুন পানি মাটি বাতাস কুচি হইতো না আর্শ খুশি লোহ কলম ব্যাগ হইতো না একমাত্র নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লামার উশিয়া সৃষ্টি করত সাধে এই মীলা শরীর সকল পিঁধে সকল আনন্দের শ্রেষ্ঠ আনন্দ এক চেতে বড় আনন্দ আর নাই হা আমি দিল্লি কত সিরে দেখছি এহা লাউ লা খা লামা খালা ফলা আল্লা আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না কিছুই না

মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত মেয়াদের পরে শরীফ শব্দ লাগাই মিলাদের সম্মানার্থে যেমন মক্কা শরীফ মক্কার সম্মানার্থে শরীফ ব্যবহার করা হয় মদিনা শরীফ মদিনার সম্মানার্থে শরীফ ব্যবহার করা হয়েছে মিলাদের সম্মানার্থে শরীফ মিলাদ শরীফ মিলাদ অর্থ জন্ম বিশ্বাস ধরাই ইমান জন্ম দুই প্রকার নবী আলসালামার জন্ম দুই প্রকার এক প্রকার জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরে বারোই রবিউল সোমবার দিন শুভেচ্ছা দেখে নবীজির জন্ম নবীজির মা বাপ আবদুল্লাহ আমেনা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল সোমবার দিন তিনি জন্ম এই একটা কিন্তু এই মিলাদেব উপকার নাই কেন আরবের কাফেররা আরবের কাফের না সারা দুনিয়ার কাফেররা জানে না আব্দুল্লাহ মা বাপ নবীজির মা বাপ আবদুল্লাহ মেনা জানে না জানে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবি

সমস্ত বন্দীর বাপ মিলা শরীফ কেন ইমান নবী সাল্লাম ইমান বাবা আমার মাফিরে বাংলাদেশে বহু আলেম থাকে এর মধ্যে উদ্দেশ্য আছে শুধু বাংলাদেশে না আমি কয়েকবার ইসলামাবাদ পাঞ্জাব গেছি হাজারো হাজার আলেম উপস্থিত উদ্দেশ্য আছে বাবা আমি একটা সাধারণ মানুষ আমার ভুল ভ্রান্তি হইতে পারে আমি যদি আমার ভুল না ধরতে পারতাম তাহলে কি আর আমি ভুল করতাম আমি আমার ভুলটা ধরতে পারলে আমি ভুল করলাম আমি ভুল করলে আরেকজন আলেমে ধরতে পারবে তখন আমার ভুলটা সংশোধন করে দেওয়া তার জন্য ওয়াজিব আমার হাসরের দিনের বিপদটাকে উদ্ধার করার জন্য তাই আলেমগঞ্জ আমাদের ভুল ভ্রান্তি সংশোধন করে দেয়